পানির নিচে ডুবে ডুবে সাঁতার কাটে। সুপার <laughs> স্যাবরা সুইম্যান। পানি একদম পরিষ্কার, খুবই স্বচ্ছ, নীল রঙের পানি, তাই না? নীল দেখা যায়, নীল সাগরের পানি যেমন নীল, এই লেকের পানিও নীল। এটাকে বলা হয় সেস্তাদ, মানে লেক সিটি। সি থেকে সে, জার্মান ভাষা বলে সে, SEE, সে, উচ্চারণ সে। স্তাদ মানে সিটি, সে মানে সি, SEA C, যেটাকে আমরা সাগর বলি, বাট এখানে সাগর বলতে তারা লেক বুঝাইছে, বুঝেছ? এখানে সাগর হবে না, সাগর মহাসাগর হবে না, ওশান মহাসাগর, সি সাগর, ঠিক আছে? অপূর্ব সৌন্দর্যের দেশ অস্ট্রিয়া, পৃথিবীর সবচেয়ে সুন্দর শহর ভিয়েনা। এ পৃথিবীতে যদি ভূস্বর্গ থাকে সেটা হলো অস্ট্রিয়া। পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর করে কাঠ দিয়ে এখানে ফ্লোর তৈরি করা হয়েছে, এই পাশে পিচ ঢালা, আর কি সুন্দর নূতন লাগানো হয়েছে। 2 সপ্তাহ আগেও ছিল না, 1 সপ্তাহ আগেও ছিল না। আমি প্রায় আসি এখানে। আমার বাড়ি থেকে মাত্র 3টে স্টেশন পরেই, ম্যাক্সিমাম 6 মিনিট লাগে আমার এখানে আসতে। আমার ঘর থেকে বেরিয়ে আসতে, মানে আমি যদি ঘর থেকে বেরিয়ে আমার উবান ধরি 11 মিনিট লাগে, আর 6 মিনিট জার্নি, সব মিলিয়ে 20 মিনিটই ধরলাম, কারণ ট্রেন তো আর সাথে সাথে পাই না, কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। সাথে সাথে ট্রেন পেয়ে গেলে, আন্ডারগ্রাউন্ড ট্রেন, তাহলে আমার 6 মিনিট 5 মিনিটও কখনো চলে আসে। এই যে পানি, নীল পানি, হ্যাঁ, ওই যে শাপলা ফুল ওই পাশে, লিলি, লিলি মানে শাপলা ফুল।
উপরে আন্ডারগ্রাউন্ড ট্রেন, বাট কখনো কখনো এই ট্রেন মাটির নিচে দিয়ে যায়, কোথাও কোথাও উপর দিয়ে যায়, বাট এটা আন্ডারগ্রাউন্ড ট্রেন।